বন্ধুরা, পবিত্র মাঘী পূর্ণিমার দিন আপনারা যদি এই বিশেষ কয়েকটি নিয়ম মেনে এই কাজগুলি করতে পারেন, তাহলে আপনার সংসার থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে দেবী লক্ষ্মী ও বিষ্ণুর আশীর্বাদ আপনার ওপর সর্বদা বজায় থাকবে এবং আপনার সংসার থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূরে সরে যাবে এবং আর আপনার সংসারে আয় উন্নতি বাড়বে এবং আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। দেখুন, পবিত্র এই মাঘী পূর্ণিমা তিথি মঘা পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা নামে পরিচিত। সনাতনী বিশ্বাস মতে এই তিথি অত্যন্ত পবিত্র একটি তিথি। এবছর প্রথম পূর্ণিমা পড়েছে আগামী চব্বিশে জানুয়ারি, আর ওই দিনই মাঘী পূর্ণিমা। সেই দিন রাত নটা পঞ্চাশ মিনিটে লাগছে এই পূর্ণিমা তিথি। তবে বলা আছে যে হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই মাঘী পূর্ণিমা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে চব্বিশে ফেব্রুয়ারি সারা দেশে পালিত হবে মাঘ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা। হিন্দু শাস্ত্র অনুসারে এই দিনে স্নান করা, দান করা বা তর্পণ ইত্যাদির বিশেষ তাৎপর্য রয়েছে। সেই সঙ্গে কল্পবাসের উপবাসও এদিনে শেষ হয়। এবছরের মাঘ পূর্ণিমায় অনেক শুভ যোগ তৈরি হয়েছে, যার কারণে এই দিনের গুরুত্ব দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। পূর্ণিমার সব নিয়ম মেনে দান ও অর্ঘ্য নিবেদন করলে বহুগুণ বেশি শুভ ফল ও আশীর্বাদ পাওয়া যায়। এর সঙ্গে ভগবান বিষ্ণু ও লক্ষ্মীর আশীর্বাদও পাওয়া যায়। তন্ত্রশাস্ত্র অনুসারে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে কিছু প্রতিকার মেনে চললে জীবনে কোনো কিছুরই অভাব হবে না। টাকা পয়সা, গাড়ি বাড়ি, সম্মান, প্রতিপত্তি যেমন ভালো থাকবে, এর পাশাপাশি সুস্বাস্থ্যেরও অধিকারী হতে পারেন আপনারা। মাঘী পূর্ণিমায় অঢেল সম্পত্তির মালিক হতে ও সাফল্য অর্জন করতে কি করবেন এক নজরে জেনে নিন। এবং প্রতিকারে ভাগ্য খুলবে আপনার। কোন প্রতিকার করলে আপনার ভাগ্য ফিরতে পারে? মাঘ মাসে গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। যদি গঙ্গা স্নান যেতে না পারেন, তবে স্নানের জলে সামান্য গঙ্গা জল এবং তিল যোগ করে বাড়িতে স্নান করুন। মাঘ পূর্ণিমার দিন স্নানের জলে তিল দেওয়ার নিয়ম রয়েছে। এই রীতি মেনে চললে যে কোনো কাজে শুভ ফল পাবেন, সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং ধনলক্ষ্মী প্রসন্ন হবেন। আপনাকে করতে হবে পূর্ণিমা তিথিতে লক্ষ্মী অশ্বত্থ গাছে বাস করেন।
তাই এই দিনে অশ্বত্থ গাছে একটি পাত্রে জল, কাঁচা দুধ এবং বাতাসা নিবেদন করুন। সঙ্গে পাঁচ ধরনের মিষ্টি নিবেদন করুন। এর পাশাপাশি তুলসীর পুজো করুন, তবে তুলসীতে জল দেবেন না। এই প্রতিকারে দেবী লক্ষ্মী তুষ্ট হন এবং ধনলাভের আশীর্বাদ করেন। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে মাঘী পূর্ণিমার দিন স্নান করার ধ্যান করুন এবং স্নান করার পর ধ্যান করুন, তারপর গীতা পাঠ করুন। এমন রীতি মেনে চললে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। এর পাশাপাশি শরীরের ভিতর আশেপাশে নেতিবাচক শক্তি দূরে সরে যায়, চিন্তাবোধ ও শক্তির বিকাশ ঘটে, পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বজায় থাকে। আপনার যদি গ্রহের দোষ থাকে তাহলে গ্রহের দোষ দূর করতে সুখ ও সৌভাগ্যের জন্য মাঘ পূর্ণিমার দিন প্রদোষকালে ভগবান শিবকে শ্বেত চন্দন ও সাদা ফুল অর্পণ করুন, সঙ্গে ক্ষীর নিবেদন করুন। এই দিন চন্দ্রোদয়ের সময় কাঁচা দুধ ও চিনি চাল মিশিয়ে চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করুন। পুজো করার সময় ওম স্ট্রাম স্ট্রিম স্ট্রোম এস চন্দ্রমসে নমো এই মন্ত্রটি উচ্চারণ করুন। এর জোরে পরিবারে সুখ শান্তি বজায় থাকে, সৌভাগ্য বৃদ্ধি পায়। এই নিয়ম পালন করলে জন্মকুণ্ডলিতে অবস্থিত অশুভ গ্রহ দূর হয়, সৌভাগ্য ও সাফল্য বজায় থাকবে। মাঘ পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণুর সঙ্গে লক্ষ্মীর পুজো করুন। পুজোয় দেবী লক্ষ্মীকে এগারোটি হলুদ জোড়া কড়াই নিবেদন করুন। তারপর একটি লাল কাপড়ে বেঁধে পরের দিন লকার বা আলমারিতে রাখুন। সেই সঙ্গে পূর্ণিমার রাত্রে একটি পাত্রে দুধ মিশিয়ে এবং অর্ধেকটা চন্দ্রদেবকে নিবেদন করুন। এতে মনস্কামনা পূরণ হবে, সৌভাগ্য বৃদ্ধি পাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি মাঘী পূর্ণিমার দিন ধনলক্ষ্মীর বিপুল আশীর্বাদ পেতে, আপনার সংসার উন্নতি করতে এবং আপনার বাস্তুদোষ দূর করতে অবশ্যই করবেন এই কাজগুলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখবেন আর শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।